আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, আপনারা আবারও আবার হামলা করেছে। সে যাই হোক, আপনার কাছে খুবই ক্রিমিনালের কোনো ধরার কোনো রকমের রেকর্ড নাই যে এদেরকে ধরতে হবে। সন্দেহের বশে মানুষকে ধরা এটা অন্যায়, এটা থামান।
আমার বোন দাঁড়াবে, আমার বোনকে ধরে নিয়ে যাবে, আমার ওই ভাই দাঁড়াবে। এটা স্কুল না, এটা কলেজ ইউনিভার্সিটি না, এটা প্রত্যেকটা স্টুডেন্টের দাবি। আমাদের সাইদ ভাইয়ের বুকে যেমন ভাবে গুলি লাগছে, ঠিক ওইরকম ভাবে আমাদেরকে আন্দোলনটা আবার চালু, তা না হলে আমরা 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 কোনোদিন সফল হতে পারবো না। মনে আছে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন? মনে ছিল? দুই হাজার আঠারো সালের দুই হাজার আঠারো সালের আমাদের যে সড়ক আন্দোলন কি করছে, এই তিরানব্বই পার্সেন্ট কোটা দিয়ে আমাদেরকে একটা মূলা ঝুলাই দিছে। আমার এই শত শত ভাই যারা পঙ্গুত্ব বরণ করেছে বিভিন্ন হসপিটালে, আপনারা জানেন না ভাই, অনেকেই নিরাপত্তার ভয়ে নিরাপত্তার ভয়ে সরকারি হসপিটালে তারা যায়নি, আত্মগোপন করে তারা আত্মগোপন করে তারা বিভিন্ন বেসরকারি হসপিটালে তারা চিকিৎসাধীন আছে। অনেকের পা কেটে ফেলছে, অনেকের হাত কেটে ফেলছে। এখনো আমাদের মায়েদের আহাজারি আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। সো সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, আন্দোলন যদি করতে হয় ভুলের মুখে আমরা করব। কারণ আপনারা জানেন, আমরাও জানি, আমাদের পক্ষে দেশবাসী না, বহির্বিশ্ব আমাদের পক্ষে। ইতিমধ্যে আমাদের প্রবাসী ভাইয়েরা তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছে। প্লিজ, এই ষোলোটা বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন কোনো দল, কোনো রাজনৈতিক দল করতে পারে নাই, যেটা আমরা শিক্ষার্থীরা করে দেখাই। এখন থেকে আমাদের ছোট কোনো আন্দোলন না, আমাদের আমি মনে করব আমাদের প্রত্যেকটা আন্দোলন এখন কঠোর থেকে কঠোরতর হতে হবে।
মার্চ ফর জাস্টিসের পর আজ সারা দেশে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করছে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সব শ্রেণী পেশার মানুষকে অনলাইন ও অফলাইনে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। বুধবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্ল্যাটফর্মের অন্যতম সহ সমন্বয়ক রিফাত রশিদ চৌধুরী এই কর্মসূচি ঘোষণা করেন। সেখানে বলা হয়, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে বিচার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এ কর্মসূচি। গতকাল কোটা সংস্কার আন্দোলন ঘিরে হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সৃষ্টি হয়েছে, তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা রক্ত দেখতে চাই না, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। ধন্যবাদ।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে?
আমি এখান থেকে তখনই যাব যখন এখানকার ক্রাউডটা কমে যাবে। তো আপনারা আমি থাকতে থাকতে প্লিজ বাড়িতে ফেরত যান। Thank you. এখানে আমাদেরকে যারা এতক্ষণ, যারা আমাদের দৃশ্য মাধ্যম, শিল্প সমাজ, আমরা যারা এখানে এক সাথে হয়েছি তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমি আরেকটা ধন্যবাদ দিতে চাই আমাদের পুলিশ ভাইদেরকে, কারণ তারা আমাদেরকে আমাদের সাথে আজকে এসে নেগোশিয়েট করেছে ভদ্রভাবে, আমাদেরকে মানবিক মর্যাদা দিয়েছে, নাগরিক হিসেবে আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা করেছেন, চেষ্টা করছেন। এইটা একটা ভালো দিক। আমরা এরকম আরো অনেক ভালো দেখতে চাই।